ঘুম থেকে উঠলেই ডিউটি, আবার ডিউটি থেকে ফিরলেই ক্লান্ত শরীরটা পড়ে যায় ঘুমের কোলে। এ যেন এক অদ্ভুত চক্র। জেগে থাকা মানেই কাজ, কাজ মানেই ক্লান্তি, আর ক্লান্তি মানেই ঘুম। অথচ এই বয়সটা ছিল উড়ার, ছিল স্বপ্ন দেখার, নিজেকে গড়ার, পৃথিবীটা ঘুরে দেখার বয়স। বন্ধুদের সাথে আড্ডা, বইয়ের পাতায় হারিয়ে যাওয়া, সন্ধ্যায় মাঠে দৌড়ানো কিংবা হুট করে কোনো অজানায় চলে যাওয়া, এসবই তো হওয়ার কথা ছিল। কিন্তু বাস্তবতা এসে চেপে বসেছে কাঁধে। দায়িত্বের বোঝা, সময়ের ঘাটতি আর একরাশ না পাওয়ার বেদনা নিয়ে চলছে প্রতিদিনের জীবন। মাঝে মধ্যে মনে হয়, আমি কি সত্যি বেঁচে আছি, নাকি কেবল একটা সময়সূচির ভেতর আটকে থাকা জীবন্ত মানুষ? এই মেশিনের মতো চলা জীবন কি আসলে আমার চাওয়া ছিল? আমি তো ভাবতাম বড় হব মানে স্বাধীন হব, কিন্তু এখন মনে হয় বড় হওয়া মানে দায়ের পাহাড়ে নিজেকে হারিয়ে ফেলা। তবুও আশায় আছি, একদিন হয়তো ছুটি মিলবে, একদিন হয়তো আবার সে আকাশটা ডেকে বলবে, এসো আবার উড়ি দু চোখ ভরে।